হে প্রিয়, একটু থেমে ভাবো। আজকাল অনেক মানুষ কনফিউশনে আটকে আছে। ভাবে যদি আরেকটু চেষ্টা করে, সঠিক কথা বলে বা দীর্ঘ সময় অপেক্ষা করে, তাহলে যে মানুষটি একেবারেই ইন্টারেস্ট দেখাচ্ছে না, সে একদিন মেনে নেবে। কিন্তু সত্যি কথা হলো, ইন্টারেস্ট জোর করে আনা যায় না, গিফট দিয়ে তার হৃদয়ে জায়গা কেনা যায় না, ননস্টপ কথা বলে বলে তার আকাঙ্ক্ষা জাগানো যায় না। আসল আকর্ষণ আসে স্বাভাবিক প্রবাহে। যদি সে তোমাকে চায়, তবে সে এত স্পষ্ট সিগন্যাল দেবে যে সন্দেহের কোনো জায়গাই থাকবে না। আর যদি না চায়, তবে তার অ্যাকশন শব্দের চেয়েও জোরে বলে দেবে। আর এই সত্যগুলোকে ইগনোর করা তোমাকে রক্ষা করে না, বরং তোমার আত্মসম্মান ধ্বংস করে। এই ভিডিওতে আমি তোমাকে ৭টা শক্তিশালী সাইন বলবো যে মানুষটি তোমার প্রতি ইন্টারেস্টেড নয়, যদিও সে খোলাখুলি কিছু বলেনি। এই সাইনগুলো তোমাকে ভালো বানানোর জন্য নয়, বরং জাগানোর জন্য, যাতে তুমি ভুল মানুষের উপর সময় নষ্ট করা বন্ধ করো আর নিজেকে এমন বানাও যে রেসপেক্ট দাবি করে। প্রথম সাইন, সে ইমোশনাল গভীরতা থেকে পালায়। ভেবে দেখো, যখন সামনের মানুষটা সত্যি তোমাকে পছন্দ করে, তখন সে শুধু হালকা পাতলা কথা বলে না। সে জানতে চাইবে তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছ, তুমি কি কি ফেস করেছ, আর সে নিজের স্টোরিগুলোও শেয়ার করবে। এখানেই তো কানেকশন তৈরি হয়। কিন্তু যদি সে ইন্টারেস্টেড না হয়, তবে সব কিছু ওপরের লেভেলেই থাকে। কথোপকথন ভদ্র মনে হয়, কখনো কখনো মজাও লাগে, কিন্তু গভীরে যায় না। যতক্ষণ না তুমি ওপেন আপ বা খোলাখুলি কথা বলার চেষ্টা করছো বা কোনো অর্থবহ প্রশ্ন করছো, সে হালকাভাবে নেবে, টপিক বদলে দেবে বা শর্ট আনসার দেবে। আসল আকর্ষণ মানুষকে স্বাভাবিকভাবেই কিউরিয়াস করে তোলে একে অপরের ব্যাপারে। যদি সে বেসিক থেকে না এগোয়, তবে সেটা লাজুক বা গার্ডেড হওয়ার কারণে নয়, সেটা এই কারণে যে সে তোমার সাথে সেই বন্ডটাই চায় না। কারণ যদি তুমি বারবার দরজা খুলতে চাও আর সে ভেতরে ঢুকতে না দেয়, তবে সেই দরজায় নক করা মূল্যহীন। এটা সাইন যে সে তোমার মধ্যে কোনো ডেপথ বা গভীরতা খুঁজছে না। দ্বিতীয় সাইন, সে তোমাকে অপশন হিসেবে দেখে, প্রায়োরিটি নয়। ডিলটা হলো, যখন কেউ সত্যিই তোমাকে নিজের জীবনে চায়, তখন সে স্পেস বা জায়গা তৈরি করে। কোনো অজুহাত চলে না। সে নিজে যোগাযোগ করবে, ফলো আপ করবে, খোঁজ নেবে তুমি কেমন আছো, সময় কাটাতে চাইবে। কিন্তু যদি সে তোমাকে সেই চোখে না দেখে, তবে ফারাকটা তুমি অনুভব করবে। তুমি তার জীবনে ব্যাকআপ হয়ে যাও। সে টেক্সট করবে যখন বোর হবে, রিপ্লাই দেবে যখন সুবিধাজনক হবে, কিন্তু কখনো তোমার জন্য প্ল্যান করবে না। আর এটা শুধু ব্যস্ত থাকার অজুহাত নয়, বরং তুমি তার প্রায়োরিটি লিস্টে কোথায় আছো সেটার উপর নির্ভর করে।
যদি সে ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন তোমার কথা একবারও না ভেবে কাটিয়ে দিতে পারে, তবে সেটাই সব বলে দেয়। আর এটাই সেই ট্র্যাপ যেখানে বেশিরভাগ মানুষ ফেসে যায়। তারা ছোট ছোট অংশ নিয়েই খুশি থাকে, আশা করে একদিন সেটা পুরোটা হয়ে উঠবে। কিন্তু সেটা কখনো হয় না। কারণ সত্যিটা হলো, যদি সে সত্যি তোমাকে প্রায়োরিটাইজ করতে চাইত, তবে সন্দেহের কোনো সুযোগই থাকত না। প্রচেষ্টা তখন জোরে শোনা যেত, ইন্টারেস্ট হতো একদম স্পষ্ট। যদি তুমি সবসময় অপেক্ষা করো যে সে তোমাকে নোটিস করুক, তবে এটা এজন্য নয় যে সে ব্লাইন্ড বা অন্ধ, বরং এজন্য যে সে দেখতে চাইছেই না।
তৃতীয় সাইন, সে ফিজিক্যাল ক্লোজনেস থেকে দূরে থাকে। শোনো, আকর্ষণ শুধু কথায় হয় না, বডি ল্যাঙ্গুয়েজেও ফুটে ওঠে। যখন কোনো মানুষ সত্যিই তোমার প্রতি টান অনুভব করে, তখন সে নিজে খেয়ালও করে না, কিন্তু কথা বলার সময় সামনে ঝুঁকে আসবে, হাত ছুঁয়ে যাবে, পাশে বসা তার কাছে একেবারেই নর্মাল মনে হবে। এই ক্লোজনেস প্ল্যান করে হয় না, এটা ভিতর থেকে আসে। কিন্তু যদি ফিলিং না থাকে, তবে উল্টোটা ঘটবে। সে সবসময় স্পেস রাখবে, যেন তোমাদের মাঝে অদৃশ্য একটা দেয়াল আছে। সে সাইড স্পর্শ দেবে, যেগুলো হাত মেলানোর মতো মনে হবে। রুমের এক প্রান্তে বসবে, তোমার একেবারে পাশে নয়। আর এই দূরত্ব তুমি বুঝতে পারবে, যদিও সে কিছু না বলে। মজার বিষয় হলো, বডি কখনো মিথ্যে বলে না। শব্দ ভদ্র হতে পারে, অজুহাত বানানো যায়, কিন্তু ফিজিক্যাল ডিস্টেন্স সত্যিটা প্রকাশ করে দেয়। তাই প্রতিটা টেক্সটে ওভারথিঙ্ক করার বদলে তার অ্যাকশন দেখো। যদি সে শারীরিকভাবে পিছু হটে, তবে সে অলরেডি বলে দিচ্ছে তার মন কোথায়, যদিও মুখে না বলুক। চতুর্থ সাইন, সে শুধু তখনই আসে যখন তার স্বার্থ থাকে। আর সত্যি বলছি বন্ধু, এটা সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ মনে হয় সে যেন তোমাকে দুর্বল দড়ি দিয়ে বেঁধে রেখেছে। পুরোপুরি কাট অফ করে না, বরং যখন দরকার পড়ে তখন আসে আর যায়। তুমি লক্ষ্য করবে ছোট ছোট প্যাটার্নে। সে টেক্সট করবে যখন বোর হবে, কল করবে যখন অন্য কোনো মানুষের জন্য দুঃখী হবে, বা কোনো ফেবর চাইলে তোমার উপর ভর করবে। আর তখন সে তোমাকে ইম্পর্ট্যান্ট মনে করাবে, যেন তুমি সত্যিই ম্যাটার করো। কিন্তু যখন টেবিল ঘুরে যায়, যখন তুমি শুধু কানেক্ট করতে চাও বা তার এনার্জি চাইছো, তখন হঠাৎ সে দূরে সরে যাবে, হয়তো ব্যস্ততার অজুহাত দেবে বা একদমই আনইন্টারেস্টেড হয়ে যাবে। এটা কানেকশন নয়, এটা কনভিনিয়েন্স। আর গভীর সত্যিটা হলো, যদি কেউ তোমাকে শুধু তোমার দেওয়া জিনিসগুলোর জন্য ভ্যালু করে, তবে তুমি কোনো রিলেশনশিপে নেই, তুমি আছো একটা ট্রানজ্যাকশনে। আর কোনো মানুষই এটা ডিজার্ভ করে না। রিলেশনশিপ হওয়া উচিত পারস্পরিক দেওয়া নেওয়ার উপর, ডিপেন্ডেন্সির উপর নয়। যত তাড়াতাড়ি তুমি এই প্যাটার্ন চিনবে, তত দ্রুত নিজের এনার্জি টেনে নাও আর তার ইমোশনাল সেফটি নেটের ভূমিকায় থাকা বন্ধ করো। তবেই তোমার সেলফ রেসপেক্ট ফিরে আসবে, আর বাস্তবিকভাবে তখনই সে নোটিস করবে যে তুমি ধীরে ধীরে সরে যাচ্ছ।
পঞ্চম সাইন, সে তোমার ম্যানলি প্রেজেন্সকে অ্যাকনলেজ করতে ভয় পায়।
যখন কোনো মানুষ সত্যি তোমার প্রতি আকৃষ্ট হয়, তখন সে সব কিছু লক্ষ্য করে। তুমি কিভাবে নিজেকে ক্যারি করছো, তোমার ভয়েস, এমনকি রুমে ঢোকার সময় তুমি কি এনার্জি আনছো। হয়তো সে খোলাখুলি কিছু বলবে না, কিন্তু তুমি তার রিয়াকশনে টের পাবে, তার চোখে স্পার্ক, তার কৌতূহল। কিন্তু যদি সে তোমার প্রতি আকৃষ্ট না হয়, তবে উল্টোটা ঘটবে। সে এমন আচরণ করবে যেন তুমি ইনভিজিবল বা অদৃশ্য। কোনো কমপ্লিমেন্ট নয়, কোনো স্পার্ক নয়, শুধু ভদ্র হাসি বা ফ্রেন্ডলি হাসি। আর এখানেই বেশিরভাগ মানুষ আটকে যায়। তারা ভদ্রতাকে আকর্ষণ ভেবে ভুল করে। কিন্তু সত্যিটা সোজা, যদি সে তোমার প্রেজেন্সকে একজন মানুষ হিসেবে স্বীকারই না করে, তবে সে এটা বলছে যে তুমি তার মনে সেই স্পেস বা জায়গা ধরে রাখো না। আর এটা জোর করে সম্ভব নয়। আকর্ষণ নিয়ে দর কষাকষি হয় না, সেটা শুধু অনুভব করা যায়। তাই সে আমাকে নোটিস করছে না কেন জিজ্ঞেস করার বদলে, আমি কেন এমন কাউকে এনার্জি দিচ্ছি যে আমায় দিচ্ছে না, এই প্রশ্ন করো। আসল পাওয়ার আসে বাস্তবতাকে অ্যাকসেপ্ট করার মধ্যে থেকে, যা সত্য নয় সেখান থেকে সরে আসা থেকে, এবং সেই মানুষদের বেছে নেওয়া থেকে যারা তোমার প্রেজেন্স ন্যাচারালি ফিল করে, প্রমাণ ছাড়া। ষষ্ঠ সাইন, সে ফিউচার প্ল্যান থেকে রেজিস্ট করে বা বাধা দেয়। বন্ধু, এটা এমন এক জিনিস যেটা বেশিরভাগ মানুষ চোখ এড়িয়ে যায়। খেয়াল করে দেখো, ফিউচারের প্রসঙ্গ উঠলেই সে কিভাবে রিয়্যাক্ট করে। যদি সে সত্যিই ইন্টারেস্টেড হয়, তবে তোমার আগামীতে নিজের জায়গা সিকিওর করার উপায় খুঁজবে। বলবে, কবে আমার করব বা নেক্সট টাইম এটা করি, এরকম কিছু। কারণ ভেতরে ভেতরে সে তোমার সাথে কন্টিনিউইটি চাইবে। কিন্তু যদি ফিলিং না থাকে, তবে সব কিছু অস্পষ্ট রাখবে। তুমি শুনবে, হতে পারে, হবে। এটা বিরক্ত নয়, এটা আসলে সে ভদ্রভাবে জানাচ্ছে, আমি সেখানে তোমার সাথে নেই। বেশিরভাগ মানুষ এটা ইগনোর করে আর চেস করতে থাকে, ভাবে আরও চেষ্টা করলে বদলে যাবে। কিন্তু যদি সে তোমাকে নিজের ফিউচারে না রাখে, তবে তুমি ওখানে নেই। সপ্তম সাইন, তার আশেপাশে থাকলে তোমার এনার্জি কমে যায়, বাড়ে নয়। এটা ট্রিকি, কিন্তু হয়তো সবচেয়ে বেশি সত্য। যখন দুজন সত্যি কানেক্ট করে, তখন কোনো চেষ্টা লাগে না। কথোপকথন ন্যাচারালি ফ্লো করে, সাইলেন্সও ভালো লাগে। কিছু না করেও একসাথে থাকা জীবন্ত মনে হয়। এটি রিয়েল অ্যাট্রাকশন। এনার্জি তৈরি করে, শেষ করে না। কিন্তু যদি তার কাছে গেলেই তোমার অস্থির লাগে, মন ছুটোছুটি করে বা সেই আগের উজ্জ্বলতা হারিয়ে যায়, তাহলে সাইন এটা যে তার হৃদয়েতে নেই। আর এটাই সেই অংশ যেটা বেশিরভাগ মানুষ মিস করে। তুমি যতই জোর করে চেষ্টা করো, সেটা ঠিক হবে না। যতই বেশি মজা দেখাও, বারবার মেসেজ পাঠাও বা দারুণ ডেট প্ল্যান করো, কেমিস্ট্রি জোর করে তৈরি হয় না। আকর্ষণ কখনো চেষ্টায় নয়, আসে সত্যিকারের সংযোগ থেকে। যদি তার প্রেজেন্স হালকার বদলে ভারী ফিল হয়, তবে এটাকেই তোমার উত্তর মনে করো। কারণ সত্যিটা হলো, যে মানুষ তোমার প্রতি টান অনুভব করে, সে তোমাকে প্রশ্ন করতে বাধ্য করবে না। সে ন্যাচারালি তোমার বেস্ট ভার্সন বের করে আনবে। আর যদি না হয়, তবে তুমি ভাবতে থাকবে কেন সবকিছু অফ ফিল হচ্ছে।
দিনের শেষে কারো আগ্রহকে এমন লুকোনো ধাঁধার মতো ডিকোড করতে হবে না। যদি সে সত্যিই তোমাকে চাইতো, তবে তুমি টের পেতে। আর যদি না চায়, তবে যতই ওয়েট করো, যতই চেস করো বা প্রমাণ করো, সত্যিটা বদলাবে না। ডেঞ্জার এটা নয় যে সে ইন্টারেস্টেড নয়। ডেঞ্জার হলো যখন তুমি সেটা অ্যাকসেপ্ট করো না আর মাস বা বছর নষ্ট করো না কে হ্যাঁ বানাতে। কমেন্ট করে বলো নেক্সট ভিডিও কোন টপিক নিয়ে চাইছো। যদি ভিডিও ভালো লেগে থাকে, তবে কি করতে হবে সেটা তোমরা জানো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো বন্ধু, ধন্যবাদ।